স্থান দেওঘর। ঘটনাটা যাকে নিয়ে তার নাম কন্দর্পরঞ্জন স্বামী। আশ্রমিকরা ডাকেন স্বামীদা বলে। ঠাকুরের সহব্রতী ঋত্বিক। সারাদিন ব্যস্ত দীক্ষা সংক্রান্ত কাজে। ঠাকুর বাড়িতে যাওয়া আসা লেগেই আছে। সেদিন সকাল নটায় আশ্রমে নাম জপে যাওয়ার সময় স্বামীদার স্ত্রী বললেন, আজ কিন্তু চাল এনো, নইলে ভাত হবে না। এ কথা দিন কয়েক ধরেই বলছেন স্ত্রী। এদিকে পকেটের অবস্থা বলার মতো নয় স্বামীদার। পরিচিত একজনের কাছ থেকে পঞ্চাশ টাকা ধার নিয়ে ঠাকুর বাড়ি গেলেন সেদিন। ফেরবার পথে ওই টাকা দিয়েই চাল কিনবেন। নামধ্যানের আগে বরদাকে প্রণাম করতেই তিনি বললেন, যার যার মেয়ে আছে এখানে সবাই আমাকে সাহায্য করো, আমার এক মেয়ের বিয়ে। প্রসঙ্গত, আশ্রমিক কোনো মেয়ের বিয়েতে শ্রী শ্রী বরদা এভাবেই চেয়ে চেয়ে টাকা জোগাড় করে মেয়ের বাবাকে যোগান দিতেন। স্বামীদাও দুই মেয়ের বাবা। কোনো কিছু না ভেবেই ধার করে আনা সেই চাল কেনার পঞ্চাশ টাকা তুলে দিতে গেলেন বরদার হাতে। কিন্তু বরদা বললেন, আস্ত টাকা নিয়ে আয়, আমি ভাঙা টাকা নেই না। এখন আস্ত টাকা কোথায় পাবেন? কি আর করবেন স্বামীদা? বের হলেন টাকার সন্ধানে। সেই টানাটানির দিনে সবারই একই দশা। তবু আশ্চর্যের ব্যাপার, এক টাকা দু টাকা করে দেখতে দেখতে হাতে হয়ে গেল পঞ্চাশ টাকা। এক সিকি কমও না, বেশিও না। এবার দয়া করে হাত পেতে দিলেন শ্রী শ্রী বরদা। গ্রহণ করলেন তিনি। এরপর সমবেত নাম ধ্যান। মাথায় তো বাজ পড়ল নাম ধ্যান শেষে বাড়ি ফেরার সময়। টাকা তো নেই, চাল তো কেনা হলো না, এবার কি হবে? আবার ভাবছেন স্ত্রী তো ওরকম বলেই, হয়তো অল্প সরিয়ে রাখা আছে। বাড়ি এলেন স্বামীদা। স্নান করে আসতেই এলো খাওয়ার ডাক। স্ত্রী ভাত দিলেন। কিছুটা খাওয়ার পর জিজ্ঞেস করলেন স্ত্রী, জিজ্ঞেস করলেন না তো চালটা কোথা থেকে এলো? স্বামীদা বললেন, অল্প সরানো ছিল বোধ হয়। স্ত্রী বললেন, না। এরপর যা বললেন স্ত্রী, শুনে স্তব্ধ হয়ে গেলেন স্বামীদা। সৎসঙ্গ ফিলান্থ্রপির তৎকালীন ক্যাশিয়ার মণি সেন, তিনি আজ রিকশাতে করে চালের বস্তা চাপিয়ে পৌঁছে দিয়ে গেছেন চাল। এরকম দেওয়ার কারণ, তিনি নাকি ভোর রাতে স্বপ্নে দেখেছেন ঠাকুর বলছেন স্বামীর বাড়িতে বস্তা করে চাল দিয়ে আয়। হতবাক স্বামীদা। হাত ভাতের থালায় নিশ্চল, সময় যেন স্তব্ধ হয়ে গেছে। চোখ বেয়ে নামছে জলের ধারা। পিতাপুত্রের লীলায় বাক্যহারা দুটি নরনারী। আবারও চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন তিনি, তিনি আছেন সাথে সর্বক্ষণ সর্বাবস্থায়।
পরীক্ষা তো তিনি নেবেনই, দেখবেন ভক্তের মনের ভাব, ছেড়ে চলে যায় নাকি ধরে থাকে আঁকড়ে। শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন একদিন বিরাজকৃষ্ণ ভট্টাচার্য তাকে, ভাব মানে জানেন তো? ভাব মানে হওয়া, হওয়ার পিছনে থাকে করা, অর্থাৎ ইষ্টের জন্য করা ও ভালোবাসা যার যত বেশি তার বিশ্বাসও তত গভীর। এই বিরাজকৃষ্ণ ভট্টাচার্য সহপ্রতিঋত্বিক। যাজন কাজে তিনি সবসময়ই তখন বাইরে বাইরে নানা স্থানে ব্যস্ত। সহধর্মিণী সরোজিনী দেবী ছেলে মেয়ে নিয়ে আশ্রম সংলগ্ন একটি বাড়িতে বাস করেন। কিন্তু একবার চৈত্রের শুরু থেকেই দিন আর চলে না। বাড়িতে নেই বিরাজকৃষ্ণ, ঠাকুরের কাজে অন্য কোনো এক জায়গায়। সরোজিনী দেবী প্রায় জঙ্গলের মধ্যে বাড়িতে দুটি মেয়েকে নিয়ে অসহায়ভাবে ঠাকুরের নাম নিয়ে দিন কাটাচ্ছেন। অবস্থা এমন দাঁড়ালো যে মুগ কলাই সিদ্ধ শাক পাতা সিদ্ধকে দিন কাটাতে হচ্ছে। পরপর সাত দিন মেয়েদের মুখে ভাত দিতে পারেননি সরোজিনী দেবী। পয়সার অভাবে কেরোসিন কেনা হয় না কতকাল। সন্ধ্যা হতেই অন্ধকারে ডুবে যায় ঘরদোর সব। নির্জন নিশীথে এটা সেটা গল্প করে ঠাকুরের কথা বলে ভোলাতে চেষ্টা করেন মেয়েদের। বড় মেয়েটি তবু খানিকটা বোঝে, মুখ বুজে সহ্য করে সব। ছোট মেয়ে কেবল বায়না করে ভাতের জন্য। অবশেষে অসহায়া জননী বড় মেয়েকে বললেন ঠাকুরপদর দোকান থেকে ধারে সব কিনে আনতে। কিন্তু সে কিছুতেই ধার করবে না। বলে, ধার করলে শোধ করবো কোথা থেকে, এই তো অবস্থা। ছোট মেয়েকে এই বলে ভোলান সরোজিনী, এই তো পয়লা বৈশাখে উনি আসবেন, কত কিছু আনবেন উনি, তখন ভাত খেতে কত মজা লাগবে। গোদের উপর বিস্ফোরা। সেদিন সন্ধ্যা হতেই শুরু হলো আবার কালবৈশাখীর তাণ্ডব। দরজা বন্ধ করে মেয়েদেরকে নিয়ে চৌকির নিচে গিয়ে আশ্রয় নিলেন সরোজিনী। হাওয়ার দাপাদাপিতে ঘর হেলছে দুলছে, কখন ভেঙে মাথায় পড়বে ঠিক নেই। পাশের বাঁশঝাড়টা নুয়ে পড়েছে ঝড়ের দাপটে। রান্নাঘরের বেড়াটা ভেঙে পড়ে গেল। দিশেহারা বিরাজ জায়া আকুল হয়ে ডাকতে লাগলেন ঠাকুরকে। আর কী বা আছে তার? মেয়ে দুটিও আতঙ্কে নিশ্চুপ হয়ে গেছে কখন। কেটে গেল দীর্ঘ সময়। এক সময় শান্ত হল পবন দেবতার রোষ, থামল ঝড়, নিস্তব্ধ চারিধার। হঠাৎ সদরের বাঁশের দরজা খোলার শব্দ হলো ক্যাঁচ করে। এখন আবার কে? চোর বদমাস নয় তো? সরোজিনী দেবী বন্ধ ঘরের মধ্যে রইলেন রুদ্ধশ্বাসে। অল্প পরেই দরজায় আঘাত। মা ঠাকরুন, দোরটা খোলেন।
নানা প্রশ্ন করে নিশ্চিত হলেন সরোজিনী দেবী, আগন্তুক খারাপ উদ্দেশ্যে আসেননি। দরজা খুললেন তিনি। অন্ধকার সময়, আগন্তুকের মুখ দেখা যাচ্ছে না ভালো করে। মাথায় এক বিশাল ঝুড়ি। মা ঠাকরুন একটা বাতি ধরায় জিনিসগুলো ঘরে তোলেন। আর বাবা বাতি, তা তুমি কোথা থেকে এলে? কি জিনিস আর কেই বা পাঠালো? আর বলেন কেন, বার হয়েছি সেই ঝড়ের আগেই, এমন হুড়মুড়ায় ঝড় আলো। এসব পাঠিয়েছেন বনমালী চৌধুরীর বাড়ির মা ঠাকরুন। তিনানকির ব্রত ছিল তার ভুজ্জি। বলেন এসব বিরাজদার বাড়ি দিয়ায়। এই রাখেন মা, চাল ডাল। একে একে ঝুড়ি থেকে নামিয়ে রাখতে লাগলো মানুষটা অন্ধকারেই। শেষে বলল, এই রাখেন মা, ছটা পয়সা দক্ষিণা। আর বলে গেল যাওয়ার সময়, আলো জ্বালেন মা, অন্ধকারে কি মানুষ থাকবে পারে? ভাবছ বসে চলবে কিসে, ভাববার তুমি কে? ভাববার যিনি ভাবছেন তিনি, তুমি ভাবো তাকে।